hello doctor.
হ্যাঁ, বলেন।
শরীর ভালা ন।
কেন, কি হয়েছে?
পেটে সমস্যা।
পেটে আবার কি সমস্যা?
হ্যাঁ doctor, পায়খানা।
পায়খানা? পায়খানা মানে? পায়খানার কি হয়েছে?
পাতলা পাতলা পায়খানা doctor, পাতলা পায়খানা।
হ্যাঁ, কেমন পাতলা?
ডেডডেরিয়া পাতলা, একসার ডেডডেরিয়া।
ডেডডেরিয়া, এটা আবার কেমন?
এই ধরেন, আপনি মুখে লই কুল্লি করতে পারবেন এরকম।
এই, চুপ থাকেন। ওষুধ দিচ্ছি, এগুলো খান, অসুখ সেরে যাবে।
আচ্ছা, ঠিক আছে, ওষুধ খাই।
হুম হুম হুম, রাখেন, রাখেন।
doctor, সমস্যা তো সারে, একটা সারছে তো আরেকটা।
হ্যাঁ, আবার কি সমস্যা?
শক্ত, শক্ত doctor, খুব শক্ত।
কেমন শক্ত?
এ ধরেন আপনি দাঁত দি কামড়ায় ভাঙতে পারতেন না।
হে মিয়া, আপনি কথায় কথায় এগুলো মুখে নেন কেন?
আরে আঁই মুখে লইলাম কই, আপনার মুখে না দিলাম।
হ্যাঁ, ঠিক আছে, কিন্তু এগুলো কি মুখে নেওয়ার জিনিস?
অইছে, অইছে, আপনার মুখে লন লাগতো না, আপনার ওষুধ লই দেন।
হ্যাঁ, হ্যাঁ, দিচ্ছি, দিচ্ছি।
ঠিক করি ওষুধ লেখেন, আপনার তো মতন হলে আবেশ দিলে আগে দেয়।
হ্যাঁ, এগুলো খান, ঠিক হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে doctor, ভালো থাকবেন।
বাবা রে বাবা রে, কি রুগী রে বাবা, এমন রুগী তো বাবার জমানায় দেখি নাই।